জানো বিরাট বড় সমস্যায় পড়েছে এই পায়রাগুলোকে নিয়ে।
কাকে? কার নাম্বার জোগাড়, কার নাম্বার জোগাড়?
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। মাম্মাম এখন রেডি, মাম্মামকে এখন স্কুল দিয়ে আসবো। ও দাঁতটা দেখেছো? দাঁতটা দেখিয়ে দাও, দাঁতটা দেখিয়ে দাও। দাঁতের অবস্থা কি?
হ্যাঁ।
তবে এই করে দেখা দাও, এই করো। আর কথা বলো তো দেখি, কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ঠিক আছে, একশো কম দিলাম, আটশো মাছ। ঠিক আছে, আবার কোনো না যে আমার ঠকাই দিয়েছে ওরা। এর মাঝে তুমি
কইবা না কিন্তু।
তোমাকে ওই আসার জন্য আমি হাই পাই করে আসি। মাছ ছিল দুই দিন রুই মাছ পাইনি, আমার কষ্ট লাগছে।
ইস, কুত্তা কামড় দিচ্ছে না কি বলো তুমি?
দুই তিন জনের কামড় দিচ্ছে মাছ আলার, আমার কামড় দেয় না আজ পর্যন্ত।
তোমাকে কামড় দেবে না,
আমার কে সত্যি কথাই, আমার ভগবান আছে।
জানে আমাদের থেকে ডেঞ্জারাস বেশি।
ডেঞ্জারাস না, আমি একা মানুষ কাজ করে, হ্যাঁ আমি আর কাজে আসতে পারবো না।
হ্যাঁ, ওটা কুকুর বোঝে। হ্যাঁ, আর যাদেরকে কামড় দিচ্ছে ওদের বাড়িতে দু তিনজন করে কাজ করে হয়তো।
কর্ম অনুযায়ী ফল, যে যা কর্ম করবো।
ওটাই তো, ওটাই, এটা সঠিক কথা কইছো তুমি।
ওরা কি আমার এই দেখো, তোমার একটা কথা, লঙ্কা হয়েছে, এ দেখো, একদিন তোমার বৌমা বাড়ি নাই, হ্যাঁ পাখায় ঝুল ছিল।
হ্যাঁ,
এবার কি হয়েছে বলো তো, এই পাখার মধ্যে আমার হাত চলে এসেছে, আমি বলছি বন্ধ, হাই স্পিড এই পাখা। এবার খই ফাটার মতো দেখে এরকম ফাটলো এই আঙুলগুলো, এই চারটা আঙুল।
কি পারছে তা আমার তোমার কর্ম,
अबे साले।
তাই না?
এক ঘন্টা আমি জলের মধ্যে
তুমি কিছু করছো হয়তো।
পেঁচায় রাখছি গামছা দিয়ে, বরফ না, মানে ফ্রিজ আমার বন্ধ ছিল চার দিন, তোমার বৌদি ছিল না বাড়ি।
হ্যাঁ, ও
এবারটা ওই দেখি আমি এক ঘন্টা পরে ঠিক হয়ে গেছে।
অটোমেটিক।
क्या बात है सर, क्या बात है सर।
দেখো বৃষ্টি, দেখো কতগুলো মাছ নিছে।
দেখো, হ্যাঁ
আমি খাইও না, ওই জন্য আমি এইটুখানি মাছই আমি নিলাম।
কাল আমি মাছ ধুইতে ধুইতে দেখি আমার ভাত হয়ে গেছে। আমাকে ওই দিল্লির একজনা বেচছিল অনেক আগেকার।
আমাদের একটা বোম্বের দেখে এরকম পচা, প্রেসারে প্রেসারই নেই, প্রেসারে প্রেসার নাই। আর তোমার প্রেসার কোথাকার? মোদি, মোদির।
না, দিল্লির থেকে ওরা কাজ করতে যাইতো না, এখন যাইতে পারতাছে না, কয় কি কাকাই এটা নিবা
ওই তো মোদির ডাইরেক্ট অমিত শাহ গিফট করেছিল,
পয়সা দিয়ে।
গিফট করে না, গিফট করে না।
হ্যাঁ যাইতে পারতাছে না, দিল্লি যাইবে, টাকা নিল আমার কাছে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি এতগুলো মাছ ধোয়া হয়ে গেছে।
আমি এই মাছ রান্না করতে পারি না, ওই জন্যই অল্প করে নিয়েছি। দেখি এখন কেমন করে কি রান্না করব। বিকি যদি খেয়ে যদি বলে যে হ্যাঁ এই মাছটা ভালো রান্না করেছো, তো পরের দিন থেকে বেশি বেশি করে মাছ নেবো। আর আজকে তার মধ্যে হাটে যাবো, হাটে গিয়ে তো বড় বড় মাছ কিনবোই, তাই না?
হ্যাঁ, মেন কথা হচ্ছে এটাই যে এই মাছ তো আর বৃষ্টি খায় না, ঠিক আছে?
কোনটা
বৃষ্টি হ্যাঁ, নিজে মাছ খায় না দেখে কম করে নিতে বলেছে।
রাইট, সঠিক বলেছেন আপনি।
আমি যদি কমসে কম দুশো গ্রাম নেই, বলছে না একশোই নেবো আজকে।
আরে আমি যদি না যদি পারি, যদি মাছটা যদি ফেলতেই যদি লাগে, তোমার যদি ভালোই না লাগে, তাহলে ফালতু আমার কুড়িটা টাকা নষ্ট হবে না?
তোমার মাকে ফোন করবা, বৃষ্টি মা আমাকে খুব টেস্টি করে এই মাছ একবার খাইয়েছিল, তো সেটা আবার বৃষ্টি পারে না। তোর মাকে এখন ফোন কর ফোন করবে, ফোন করে জিজ্ঞাসা করবে কেমনভাবে কি।
না, কেমন করে কি রান্না করে না করে সেই বুঝে আমি রান্নাটা করবো।
হ্যাঁ
এখন যদি বিকি যদি খেয়ে বলে যে হ্যাঁ বৃষ্টি খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, তাহলে গিয়ে পরের দিন থেকে একটা একটা করে মাছ রাখবো, বিকিকে দিয়েই কাটাবো, কারণ এই মাছ ধুতে যা ঝামেলা।
হুম আয় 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 আয়।
মাছ তো কেনা হয়ে গেছে, মাছের সাথে যে বেগুনটা লাগবে, বেগুনটা কি কিনে এনেছো?
হুম
এনেছো কি? গাছে আছে একটা বেগুন, একটা বেগুন আমি কি করে কাকে দেবো আমি?
মাছ যা একটুখানি মাছের জন্য একটা বেগুন অনেক।
তোমার কাছে তো আর বেগুন হয়ও নি।
আমার কাছে তুমি তো শয়তানি করে করেছো আমার আমার বেগুন গাছটা নিয়ে।
হ্যাঁ, কেন তোমার সাথে কি আমার শত্রুতা নেই?
আমার বেগুন গাছটা ও জানে যে আমার বেগুন গাছটা তাড়াতাড়ি যদি বেশি যদি ফলন দেয় তো ও লজ্জা পেয়ে যাবে, সেই জন্য আমার বেগুন গাছের গোড়ার থেকে কিছু একটা করে দিয়েছে।
কি?
কোনটা আমার? এটা এটা বেগুন, এটা বেগুন, এটা বীজ হবে।
এই বেগুনটাও তুলে দিই, এই বেগুনটা তুলে দিই, এগুলো আর বাড়বে না, তোমার মতন বাড়তি হয়ে গেছে।
কোনটা কোনটা?
তুলে দিই, তোমার মতনই পুরো বাড়তি হয়ে গেছে, বাড়বেও না কিছু না, কিন্তু গাছগুলো তুলে দিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ। আর এই বেগুনটা, এই বেগুনটা সাদাটা ডিম, ডিম দেখো পুরো ডিমের মতন হয়েছে
কোথায়? হ্যাঁ এটা বাড়বে আরো। তো দুটো বেগুন শুধু তো বিকিই খাবে, ওই জন্যই তো
হ্যাঁ, আমি খাবো না, আমার জন্যই তো মাছটা নিয়েছে, শুধু আমি খাবো, কাউকে দেবো না।
আমি তো খাইও না।
আর আমি আমি হচ্ছে এই বেগুনের কি বলে না, আরে কচ কচ করে যে বেগুনের, হ্যাঁ।
তেল বেগুন, তেল বেগুন খাবে।
বেগুন, তেল বেগুন কচকচ করে আবার।
দেখো মেয়ে এদিকে একদম পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য, আর উনি এখন সানগ্লাস পরবে, তারপর উনি বেরোবে। মানে মেয়েকে স্কুল দিতে যাচ্ছে নাকি নাম্বার জোগাড় করতে যাচ্ছে বান্ধবীর মার, কি জানি।
নাম্বার জোগাড় করবো মানে আমার জোগাড় করা হয়ে গেছে, তাই না?
ইস,
কি বলছো
ও বাবা কি রে ভাই, ডাইরেক্ট টোন চিপে দিয়েছে ভাই।
বলো, বলো বলো বলো, তুমি কার কথা তুমি বললা বলো, কি কি কার নাম্বার জোগাড় হয়ে গেছে?
কি নাম্বার জোগাড় করা হয়ে গেছে?
হ্যাঁ কার? হাতটা ছাড়ো।
আমি তো বলছি কার?
কার নাম্বার জোগাড়, কার নাম্বার জোগাড় করেছো? করেছো কার? দেখ ভালো কথা বলছি, আমার রাগটা উঠিও না। আমি
তুই তো নেংড়ি, তুই কি করবি? আমি দৌড়াবো পারবি আমার সাথে?
হ্যাঁ
তুমি ন্যাংরা, নেংড়ি নেংড়ি টেংড়ি ভেঙে গেছে।
কিছু বললাম না, মেয়েটার স্কুল শুধু দেরি হয়ে যায়। তোমার যদি ক্ষমতা থাকে তুমি এসে তারপর আমাকে শুধু।
Hi baby, I am coming please.
কাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি
কাকে বলছো? ওইসব ফ্যাশন ম্যাশন মেরে না বিকি যেতে লাগবে না, সবকিছু কিন্তু আমি বন্ধ করবো,
স্কুলে স্কুলে একটু ফ্যাশন নিয়ে যেতে হয়, ঠিক আছে?
যে বন্ধুগণ, আমি স্কুল থেকে আসি তিনটের সময়, তারপরে তোমাদের সাথে আড্ডা করব।
আড্ডা করবো।
কি আড্ডা করবো? আচ্ছা,
বাবা শোনা, আমি বেশি কথা বলবো না, তোমার দাঁতের ফাঁকা দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে সব। দেখি তো দাঁতটা দেখি।
যখন নিচের দাঁত পড়েছিল তখন তো অসুবিধা হয়নি, কথা বলতো নিচের দাঁত তো দেখা যায় না, এখন তো পুরোপুরি দেখা যাচ্ছে।
না
Tata baby, I miss you,
Tata baby, tata baby.
I will miss you,
সেটা আমি জানি না তুমি কাকে বলছো, এটা তুমি কাকে বলছো সেটা তুমিই জানো।
will you miss me?
আমাকে বলছো নাকি যারা দেখছে তাদের বলছো? তুমি জানো সবাই তো দেখে আমাদের ভিডিও, মানে হ্যাঁ আসুক বাড়িতে আছে, ওর কপালে শনি লাগাবো।
হ্যাঁ, আমি এখন বাড়ি চলে এসেছি, পরে ফোন করছি।
কাকে দেখাই যে ক্যামেরা করি ভাই, তোকে পেয়েছি আমি। বল বল বল, কিছু বল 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 না, বল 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 বলো।
কানে রক ছিঁড়ে যাবে বৃষ্টি। ও কাউকে তুমি জানি না শুনে আমার নাটক করে দাও,
আ ভাল লাগে, তুমিও জেনে শুনে যে নাটক করো তাই না?
তুমি তো দেখলা যে আমি গাড়ি নিয়ে এসেছি।
ওরা ওরা ওরাও তো ভালোবাসে যে তোমাকে যাতে আমরা মারি। আমি
উমা বাবা বাবা, বৃষ্টি বৃষ্টি, কান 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 গরম হয়ে গেছে। বাপরে বাপ,
আমাদের এগুলো আদরের মা, তাই না বেবি? বলো, তুমি কিছু মনে করেছো?
না না
তুমি সত্যি কিছু মনে করো নি তো?
না,
না না না, তোর মা ওই যে ওই যে বাংলাদেশ থেকে চলে এসেছে।
বাংলাদেশ থেকে চলে এসছে সকাল সকাল।
আমার তাড়াইছে।
তাড়াইছে।
হ্যাঁ
এই যে পায়রা, সব পায়রা নিচে নেমে যায়। বিরাট সমস্যায় পড়েছি জানো, বিরাট বড় সমস্যায় পড়েছি এই পায়রাগুলোকে নিয়ে। বারে বারে এখানে নিচে নেমে যায়। আমি তো সবসময় থাকি না, এখন আমার চোখের সামনে নেমেছে। তাই কালকে দুপুরে আমি বসে বসে আমি এডিট করছি, তখন দেখি পায়রাগুলোকে দেখতে পাচ্ছি না আশেপাশে। আমি বাইরে এসে এসে দেখি সব নিচে বসে বসে এখানে বসে বসে খাওয়া খাওয়ি করছে। এখন যদি আমাদের বাড়ির যে কুকুর, সে কুকুরগুলো যদি থাকতো কি হতো বলতো? অনেক দিন পর একটু আমাদের বাগানে যাচ্ছি, বাগানের ভিতরে ঢুকছি, দেখি কি অবস্থা বাগানের। অনেক দিন পরে দেখো কেমন জঙ্গল হয়ে গেছে চারদিক। তো এই বর্ষাকাল ছিল তো, পুরো জল জমেছিল, তারপরে কাদা, তারপরে বিরাট ছোট ছোট মশা। উফ, এখানে কত খেলাধুলা করতাম। আর অবস্থা দেখো বাগানের কি অবস্থা হয়েছে, আবার সব পরিষ্কার করতে হবে। তোমরা অনেকজনই কমেন্ট করছো অনেকদিন ধরে যে দাদা প্র্যাঙ্ক নিয়ে আসো, ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসো। তো এতদিন ধরে তো ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে আসতামই, তো এখন প্র্যাঙ্ক আনতে পারছি না কেন জানো তো? ওই যে বৃষ্টির শরীর খারাপ, হাঁটুতে ব্যথা, ওকে ডিস্টার্ব করে লাভ নেই এখন। আর তারপরেও আমাদের যে ব্লগ, আগে যেমন ব্লগ বানাতাম, ওই ব্লগের মধ্যে প্র্যাঙ্ক হয়ে যেত, ঠিক আছে, সেই জিনিসটাও করছি না, কারণ ওই যে একই প্রবলেম, বৃষ্টির শরীর খারাপ, আমার তেমন একটা মানে সেই জোশের সাথে আমি সেই ব্লগ বানাচ্ছি না। দাঁড়াও, সব ঠিক হয়ে যাবে আবার, একটু বৃষ্টি সুস্থ হয়ে যাক। এ দুদিন পরে পরে এখন এটা না এটা, এখন এটা না এটা, এই বছরটা এমন যাচ্ছে কেন আর কি জানি। হয়ে গেছে।
কি এটা? হ্যাঁ একটু দেখো তো খেয়ে কেমন হয়েছে।
ও জানু কেমন বানিয়েছে, দেখি দেখি দেখি, তাড়াতাড়ি দাও একটু,
দেখো দেখো দেখো, তাড়াতাড়ি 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 দেখো, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
দেখি চামচ দাও, চামচ দাও।
না না না, ও চামচ লাগবে কি? এটা ধুতে লাগবে না চামচটা?
দিবা কেন তবে?
হ্যাঁ
দেখি দেখি আমার বেবি কেমন রান্না করছে।
দেখা দেখা, আগে এই মাছটা এত বড় মাছের পিস
বিরাট গরম, সেম সেম আমার শাশুড়ির মতন।
হয়েছে।
ও বিরাট টেস্ট জানো, বিরাট টেস্ট, বিরাট টেস্ট।
এত মারলি কেন তুই আমারে? হ্যাঁ
এই যা, আর কিছু দিতে না, তোর আর দিতে দেবোই না, সব তরকারি ঢেলে দেবো।
বিরাট টেস্ট হয়েছে জানো, বিরাট টেস্ট হয়েছে জানো, বিরাট টেস্ট হয়েছে।
সরো সরো সরো, দেখ তোমার লাগে না মনে হয়।
তোমার তোমারটা লাগে না, আমার পায়ে পাড়া দিয়ে রাখছো।
ও সরি,
নমস্কার করো, নমস্কার করো। মা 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 বৃষ্টি, ওরে বাপ।
এক ছবলে ছবি। ছাড়ো।
খাইনি আগে, খাইনি, পরে কথা হবে।
কেমন আছে বেবি? সত্যি কথা বলো।
দারুণ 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 দারুণ, সত্যি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো সেম হয়েছে।
হুম সত্যি হয়েছে, সত্যি।
হুম
তা আরো দুশো মাছ নিয়ে আসি, চ আর দুশো নিয়ে আসি।
হুম, এই এটাই চুপচাপ খাও, আবার পরের দিন দেখা যাবে এখানে।
না নিয়ে আসি, আছে ওই দাদা আছে, আমি দেখলাম
না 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 না, ও তোমার এখন দাদা করে এখন লাভ নেই, কোনো কৃষ্ণর দিকেই আমার যেতে লাগবে না।
শ্রীকৃষ্ণপুরের দিকে, আমি ফোন করে নিয়ে আসি।
বেবি সত্যি সুন্দর হয়েছে তো?
ইয়েস,
হুম, আচ্ছা দাও
মা আছে, আমি যখন চাই তখন আছে, এই আছে, এই আছে।
না, সেটা তো আমার কথা না, এটা তোমার কথা ভাই। রাস্তা দিয়ে বেড়াতে পারবো না হাত ধরে। আমার মামা এখানে দাঁড়ানো, নিজের মামা না, পাড়ার মামা। ভাই কোথাও একটু এরকম করে ঘুরতে যেতে পারবো না। ওই যে মাসিরা দেখছে, ওই যে মামিটা দেখছে, সারা পাড়াতে।
এটা হচ্ছে এই এই রানাঘাট চত্বরটা হচ্ছে আমার মানে মায়ের বাড়ির গোষ্ঠী এখানে, মানে মামার বাড়ির গোষ্ঠী এখানে। তো রাস্তা আমাদের পাড়ার যত মানুষ থাকবে সব তো আমার মামা হবে, মাসি হবে, তাই না? আমি কাউকে চিনি বা না চিনি, কারণ নতুন কারোর দোকানে ঢুকছি তাকেও গিয়ে মামা বলে রাখি, মামা এটা দাও তো। ওই লোক তাকিয়ে রাখি, এটা আবার কোন ভাগ্নে আমার। আমার হঠাৎ একটা কথা মনে পড়লো, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, তুমি তাকাও ওইদিকে, তাকাও ওইদিকে, তাকাও।
কি আছে বলা, কি আছে?
আমার এই ফোনটা সারাক্ষণ আমার কাছে, তোমার ফোনে তো পয়সা নেই, ব্যালেন্স নেই।
হ্যাঁ, না না,
হুম, তোমার মাকে তুমি ফোন করলা কি দিয়া, আর তুমি মাছটা রান্না করা শিখলা কখন?
হুম
তুমি আমি আসার পরে, দাঁড়া দাঁড়া, আমি আসার পরে তুমি দেখি রান্না করছো, একবারও তো মাকে ফোন করোনি তুমি যে মা কিভাবে রানবো রানবো।
ভাই মেয়েদের
হ্যাঁ,
যেরকম রান্না করছে বিকি, খেয়ে সন্তুষ্ট থাকো না, অত তোমার জানার কোনো দরকার?
তুমি এই মাছ এই মাছ বানাতে পারো
মানে এত বুদ্ধি ছেলের মধ্যে, এত মানে এগুলো বুদ্ধি না, মানে শয়তানি, মানে কোথা থেকে খুদ ধরবে, কোথা থেকে কি ধরবে না ধরবে।
না? এ বিরাট সেনা, এ কিন্তু রান্না করতে পারে, মাছ বানাতে পারে। মেন কথা হচ্ছে এই মাছ,
আ মাছ কাটতে লাগবে, আমি রান্নাটা অবশ্যই আমি আগে থেকে পারি। ছোট মাছ দেখলে না আমার ভয় লাগে যে কতক্ষণে কাটবো, কতক্ষণে কি করবো।
হ্যাঁ তারপরে ও নিজে খায় না তো এই মাছ, এই মাছ তো ও খায় না, কাঁটাওয়ালা মাছ ও খাইতে চায় না, ঠিক আছে?
ও কিন্তু অনেকদিন
তুমি এমন কেন গো?
আমি রান্না আমি রান্না করতে পারি।
আমি ওটা বসে বসে হঠাৎ ভাবলাম যে এত টেস্ট হয়েছে ও, তারপর ভাবলাম যে ওর মাকেও ফোন করলো কখন, এর ফোনে ব্যালেন্স নেই, ঠিক আছে?
মা যখন রান্না করেছিল আমাদের বাড়িতে এসে, তখন আমি দেখেছিলাম।
তারপর আমি এর হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করলাম যে হোয়াটসঅ্যাপে ফোন করেছে কি না, কি না হোয়াটসঅ্যাপে কোনো ফোন টোন যায়নি। দেখেছো যেটা বলেছিলাম সেটাই, দেখো নিচে নেমে গেছে বৃষ্টি এখন দেখে দেখে।
তাকিয়ে আছে দেখো,
এই যে যদি একে ধরিস ঠ্যাং ভেঙে দেবো, ঠিক আছে?
ওকে তুলে দাও, তুলে দাও। এই বাবা, এই বাবা, এই বাবা, যাস না।
এটা কি বোঝে আর?
এই তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আয় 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 আয়, কিচ্ছু হয় না, আমি আছি, আমি আছি।
এই এই এই
আসো।
তুলে দাও।
কিচ্ছু হবে না, দাঁড়া, ভয় নেই, আমি আছি তো। এই জন্যই তো বলছি যে নিচে নামবি না, বুঝলে? ওরা যদি খেয়ে নিত তোমাকে এখন। হুম, যা যা আছে।
ও কি করে নামলো কি করে?
কেন উপরে এত খাওয়া দিয়ে রেখেছে, এত খাওয়া দিয়ে না খেয়ে ওখান থেকে দেখো ইট ইট পাথর খাচ্ছে। তুই মারবি কেন?
হ্যাঁ ভালো লাগে আমার।
একটু পায়ের ব্যথাটা কমেছে, ব্যাস স্টার্ট হয়ে গেছে তোর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই গরমের মধ্যে এখন যেতে হবে বিধাননগরে, আমাদের মিটিং আছে আজকে। আমাদের যেদিন যেদিন মিটিং থাকে কমসে কম দুদিন আগে জানিয়ে দেয় ফোন করে যে এত তারিখে মিটিং আছে, কমসে কম একদিন আগে তো জানা। এই মাত্র ফোন করে বলছে যত তাড়াতাড়ি পারো চলে আসো, আজকেই মিটিং। তো এখন যেতে হবে, কি আর করা যাবে, দাড়ি মাড়ি কিছু কাটি নাই, কোনো কাটিং মাটিং করি না, একটু সেজে গুজে যেতে হয় তাই না? আমি যখনই যাই মিটিংয়ে দেখবি একটু দাড়ি মাড়ি কাটিং মাটিং করে তারপরে যাই। মানে ওখানে একটু মেয়ে টেয়ে আসে তো ভাই, একটু সেজে সুজে মানে সেজে গুজে যেতে হয়, মানে কেমন লাগে না নিজেরই, মানে আমার নিজেরই কমফোর্টেবল মনে হচ্ছে না। আমার বউ যদি এই জায়গাটা দেখে না কেলাবে আমাকে ধরে, এতটুকু জায়গা দেবো কিনা আমি জানি না, কারণ ও জানে না যে ওখানে কোনো মেয়ে টেয়ে কাজ করে, ও জানে সব ছেলেরা কাজ করে। যদি জানে মেয়েরা কাজ করে আমাকে মনে হয় না আর যেতে দেবে ওখানে। যাই ঘুরে আসি।
ঘরের সমস্ত কাজ বাজ রান্না বান্না কমপ্লিট করে আমার একটা মোমো হয়ে গেল কমপ্লিট করা। এই মোমটা নিয়ে বসলাম, কিন্তু এই মোমটা এখন আমি কমপ্লিট করতে পারবো না। বিকি চলে গেছে মিটিংয়ে, তা আমিও মিটিংয়ে কি না গেলে হয়? না না, বিকির মিটিংয়ে যাচ্ছি না, আমি যাবো আমার সমিতির মিটিংয়ে। দুপুর দুটো বাজে, কিছুক্ষণ আগে আসলাম, এসেই আগে ভাত খেতে বসে পড়েছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, আর আজকে একা একাই খেতে হচ্ছে। মেয়ে চলে গেছে স্কুলে, বিকিও নেই। বিকির আস্তে আস্তে প্রায় চারটে পাঁচটা তো বাজবেই। ওদের তো মাসে দুটো করে মিটিং থাকে, যখনই মিটিং থাকে ও চারটে পাঁচটা বাজে, আর মাঝে মধ্যে তো ছটাও বেজে যায়। আজকে আমার চাপটা একটু বেশিই পড়ে গেছে, খেয়ে দিয়ে উঠেই আবার মেয়েকে আবার আনতে যেতে লাগবে। কার ভালো লাগে বলো তো এই রোদটার মধ্যে যেতে? বিকি থাকলে একটু আমার সুবিধাই হয়।
এই এসেই পড়ে গেছে দেখো, খাটের চিপায় ঢুকে গেছে ঘুমানোর জন্য। আর জায়গা পাস নেই?
বৃষ্টি বৃষ্টি পড়ছিল না?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ।
ও সেজন্য কি মাথা ঘুরে গেছে? হ্যাঁ, তুই নাক ডাকছিস কেমন রে তুই?
কি বলে?
ভিডিও শোনাবো? হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো আমি ওখান থেকে চলে এসেছি, তখন মনে হয় পাঁচটা বাইশ মতন বাজে। এসে খাওয়া দাওয়া করে ওখান থেকে খেয়ে এসেছি।
আমি জানো
তারপর আবার বাড়িতে এসে খেয়েছে।
ওখান থেকে চাউমিন খাওয়িয়েছে। তো দুপুরে চাউমিন খাওয়া যায়, কিন্তু কি করবো, ওখান থেকে যেটা ওখান থেকে দিয়েছে সেটাই খেতে হবে।
হুম
ওখানে বেশিরভাগ ও chowmein fried rice chowmein fried রাইসই দেয়, মাঝে মধ্যে বিরিয়ানি দেয়, তো চাউমিন ফ্রাইড চাউমিন ফ্রাইড রাইসই দেয় আমাদের।
আমি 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 জানো ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছি, টয়লেট ময়লেট করে।
হ্যাঁ
আমি কিন্তু একবারও খাইনি। তারপরে মা বললো নিচে নেমে আয় খেয়ে যা, তখন আর নিচে নামিনি নামিনি।
হুম,
তখন মাকে বললাম মা তুমি এদিকে আসো, জল বোতল নিয়ে জল নিয়ে আসো, আর মুখটা ওখানেই ধুয়ে দাও, আমি পড়ছি।
বাবা এত এত ব্যস্ত আমার মেয়ে,
বাবা ও পড়ায় এত ব্যস্ত, বিছানায় বসেই মুখ টুক ধুয়েছে, খাওয়া দাওয়া করেছিস তো বিছানায় বসে, দেখেছো? হুম।
প্রচন্ড পরিমাণে আমার মেয়ে ব্যস্ত। দেখ ওই জন্য চুল টুল আঁচড়ানোর টাইম পাইনি পড়তে বসে।
আমি ওখান থেকে এসেছি, আসার পরে আবার ভাত টাত খেয়েছি, ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটা মতন বাজে।
পারবে?
এখন জানু একটু কাজবাজ করছে, কাজবাজটা সেরেই আমরা চলে যাব এখন হাটে।
হাটে হাটে গিয়ে কি আনবো?
হাটে হাটে গিয়ে একটু মাছ টাছ নিয়ে আসবো, একটু কাঁচা শাকসবজি একটু নিয়ে আসবো।
মাছ আনবো।
ওয়েট কত হচ্ছে?
এক কিলো ছশো।
হ্যাঁ হ্যাঁ,
কাতলা কত করে গো?
কি
কাতলা কাতলা
মাথা দিয়ে আড়াইশো টাকা ছিল, লাস্ট টাইম দাম বেশি।
কতটুকু নেবো? পাঁচশো নেবো?
কাতলা মাছ নেবা?
পাঁচশো নাও, পাঁচশো দাও।
নিয়ে নাও।
পেটি পাতলা না একদম?
মোটা পেটি পেটি নেই?
পেটি দাদা ভালো লাগে।
হ্যাঁ
তাহলে থাক, মানে যে মোটা পেটি থাক, থাক, পেটি একদম পাতলা হয়ে গেছে।
থাক থাক, পেটি পেটি একদম পাতলা গো। হ্যাঁ হ্যাঁ, ডিম ছিল তো, হ্যাঁ বুঝতে পেরেছি, থাক।
পেঁয়াজ কত গো?
হুম
এটা প্লাস্টিকে দাও। হাটে আসলে না ফুচকা খেতে হয় জানো তো, কিন্তু এখন ভাবছি খাবো না।
হুম, কেন খাবা না কেন? খাও খাও, ঢং দেখায়, খাওয়ার ইচ্ছা করছে।
না খাবো খাবো না, না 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 না, আরে না।
ম্যাডাম ফুচকাওয়াকে বলছে, দাদা বেশি করে ঝাল দাও, বেশি করে ঝাল দাও। এমন ঝাল খাওয়াইছে ম্যাডামকে, বলছে আমাকে বলছে একটা ফুটি কিনো না। বলছে কেন ঝাল লেগেছে? বলছে না না আমি তো থামস আপ কিনি। বলছে না ফুটি কিনো। যে ম্যাডাম কোনোদিন ফুটি খায় না, সে আবার আজকে ফুটি খাচ্ছে। উনি উনি দৌড়াচ্ছে কেন পিছনে পিছনে?
না এটা খাচ্ছি কারণ সবসময় তো আমাদের থামস আপ খাওয়াই হয়, ছুটিটা তো খাওয়াই হয় না।
হ্যাঁ না না, কারণ হচ্ছে ঝাল লেগেছে। না না, কারণ হচ্ছে ঝাল লেগেছে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল দিয়েছে তো ঝাল লেগেছে।
না আহ ঝালটা কিন্তু খুব টেস্টি ঝাল ছিল, অতিরিক্ত ঝাল লাগিয়ে দিল, সত্যি কথা অতিরিক্ত
হ্যাঁ এখন ঝাল নাক দিয়ে বেরোচ্ছে। আমার তো কাঁচা লঙ্কা বিরাট লাগে খেতে।
আমারও ভালো লাগে অতিরিক্ত।
ডায়লগ মেরো না, ডায়লগ মেরো না।
হ্যাঁ তো আমরা হাট থেকে চলে এসেছি, হাট থেকে চলে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে মাছ নিয়ে বসে পড়েছি মাছ ধুতে। তো মাছ টাছ ধুয়ে একবার ফ্রিজে আইস করে দেবো, কালকের থেকে আমাদের খাওয়া শুরু হবে, তাই তো?
আমরা হাটে গেছি, হাটে গিয়ে পাঙ্গাস মাছ সবার আগে পড়ে গেছে চোখে ভাই। আজ পাঙ্গাস মাছ চোখে পড়ে যায়, অন্য কোনো মাছের দিকে আর চোখ দিই না। পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি এক কেজি ছশো না এক কেজি সাতশো হয়েছে মনে পড়ছে না, যাই হোক। কাতলা মাছও পেয়েছিলাম, বৃষ্টি আবার বলছে কাতলা মাছ দাও তো পাঁচশো মতন। যে ওয়েট করেছে দেখি পাতলা, একদম এক টাকার কয়েনের মতন পাতলা।
ওয়েট করতে বাবা পাতলা, ওই দেখে আমার আর পোষায় না,
তো কাতলা মাছ খাবো, মোটা পেটি না হয় না, পোষায় না।
পোষায় না।
কিছু কাজ মাছ সেরে নেক, তারপর আমরা এখন খেতে বসবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, love you.